The law of tort খুব মজার একটি আইন, যে আইনের কোনো ধারা নেই, যে আইন কখনো তৈরি করা হয় নাই আমাদের দেশের জন্য, সংসদে পাশ করা হয় নাই, আমাদের দেশে প্রচলিতও নাই। তারপরও আমরা বলতেছি কি the law of tort, অর্থাৎ টর্ট আইনটা আমাদের পড়তে হয়। তো সর্বপ্রথম আইনের শিক্ষার্থীদের জন্য সর্বপ্রথম যে প্রশ্নটি করতে হয় সেটি হচ্ছে কেন আমরা পড়তেছি। যে শিক্ষার্থী সবচেয়ে বেশি কেন শব্দটা বলতে পারবেন সে শিক্ষার্থী সবচেয়ে বেশি জানবে। তো কেন আমরা the law of tort পড়তেছি এটা জানার জন্য এটার ভিতরে আসলে আছে কি সেই সম্পর্কে আমরা একটি ধারণা নেই, তারপরে আমরা এটার উত্তরটা খোঁজার চেষ্টা করব। সব কেনর উত্তর সাথে সাথে কি হয় না, দেওয়া যায় না। তো আমরা যদি এখন দেখি the law of tort এই শব্দটা বা এই আইনটা কিভাবে বা আসলো, এটা একটা ইস্যু। আর একটা হচ্ছে আইনের ভিতরে আসলে আসেটা কি, কিভাবে আসলো আমরা একটু পরে আলোচনা করতেছি। আগে আমরা দেখি আইনটার ভিতরে আসলে কি আছে, কি আমাদের পড়তে হবে। যে আইনের আমরা বলতেছি কোনো ধারা নেই, কোনো অধ্যায় নেই, কোথাও পাশ করা হয় না, আমাদের দেশে প্রচলিত নয়, অথচ আমাদের আইনটা আমাদের সিলেবাসে দেওয়া আছে, আমাদের পড়তে হচ্ছে। আসলে কি পড়তে হবে, ঠিক আছে? আমরা যদি এটার ব্যাখ্যাতে যাই তাহলে আমরা যেটা করব সেটা হচ্ছে, আমরা দেখেন এখানে একটা টেবিল দেখিয়েছি। এই একটা টেবিলের মধ্যে আমরা টর্ট আইনের 90% আমরা আয়ত্তে আনবো শুধুমাত্র একটা টেবিলে। জি হ্যাঁ, তার মানে এই টেবিলটা যে ভালো মতো বুঝবেন টর্ট আইনের 90% সে এইখান থেকে শিখে যাবেন। বাকি 10% থাকবে হচ্ছে ইতিহাস নিয়ে, আর কিছু থাকে স্পেশাল নিয়ে। অর্থাৎ টর্ট আইনের কিছু স্পেশাল কিছু কন্ডিশন আছে, স্পেশাল কিছু শর্তাবলী আছে। তো আমরা যদি এখন দেখি যে আমাদের এই টেবিলে আসলে কি আছে, দেখেন আমরা টেবিলটাকে দুইটা ভাগে ভাগ করেছি। একটার নাম কি দিয়েছি, টর্ট সংগঠনের আবশ্যকীয় উপাদান, আর একটার নাম হচ্ছে কি টর্টের দায় দায়িত্বের সাধারণ উপাদান। অর্থাৎ টর্ট সংগঠনের কিছু উপাদান থাকবে, অর্থাৎ যে উপাদানগুলো থাকলে আমরা টর্ট হবে সেটা বলবো। আর একটা কি হলো, টর্টের কিছু দায় দায়িত্বের উপাদান আছে। টর্ট মানেটা কি, এবার আমরা আসি টর্ট মানেটা কি। টর্ট মানে হচ্ছে কথায়, কাজে বা আচরণে কারো ক্ষতি না করা। এটা হচ্ছে টর্টের মূল মন্ত্র। সেটা কি, কথায়, কাজে বা আচরণে কারো ক্ষতি না করা। তো দেখুন আমরা কথায়, কাজে এবং আচরণে ক্ষতি করি বলেই তো সেটা অন্যায় হয়। তার মানে টর্ট হচ্ছে এমন একটা আইন যে আইনে আপনি ন্যূনতম অপরাধটা বা ন্যূনতম কারো ক্ষতি করারও চেষ্টা করবেন না। সেটা কিভাবে? আপনার কথায়, কাজে এবং আচরণে। এটি একটি দেওয়ানি প্রকৃতির অপরাধ। তো দেওয়ানি প্রকৃতির অপরাধ যেহেতু, এটি সম্পর্কে আমরা জানার জন্য আমরা কি করলাম, সম্পূর্ণ আইনটাকে আগে আমরা দুটা ভাগে ভাগ করলাম। একটা হচ্ছে টর্টের উপাদান আর একটা হচ্ছে দায় দায়িত্বের উপাদান। এখন উপাদানের মধ্যে আসলে কি কি আছে আমরা একটু দেখে নিই। টর্ট সংগঠন হবে ঠিক তখনই যখন এটার মধ্যে কি কি থাকবে, অন্যায় কাজ বা নিবৃত্তি, তারপরে কি মেন্স রিয়া বা মানসিক সায়, তারপরে কি থাকবে আইনগত ক্ষতি, প্রত্যক্ষ ফল, বৈধ সমাধান, অপরের আইনগত অধিকার লঙ্ঘন। অর্থাৎ এই 5-6টা উপাদান ছয়টা উপাদান যদি থাকে, আরও থাকতে পারে উপাদান, হয়তো কোনো কোনো বইতে আরও বেশি পাবেন বা কম পাবেন। যেহেতু টর্ট আইনটা নির্দিষ্ট কোনো আইন নয়, সুতরাং কেউ যদি 6টা, 7টা বা 4টাও বলেন তাও সবগুলোই সঠিক, এখানে ভুল বলে কিছু নাই। কিন্তু আমাদের মূল ব্যাখ্যাটা, মূল তত্ত্বটা যেন ঠিক থাকে। তো টর্ট আইনের আবশ্যকীয় উপাদান আমরা এখানে 6টা পেলাম। প্রথমে এটা যদি আমরা একটু আলোচনা করতে যাই, সেটা কি বলতেছে? অন্যায় কাজ বা নিবৃত্তি, অর্থাৎ অন্যায় কাজ করলে সেটা টর্টের মধ্যে আসবে। এখন কোন ধরনের অন্যায় কাজ সেটা জানতে হলে আমাদের এই উপাদানকে বিশ্লেষণ করতে হবে। মেন্স রিয়া বা মানসিক সায়, আমাদের মানসিক সায় কোন ক্ষেত্রে থাকবে, কোনটুকু পর্যন্ত, তার মানে হচ্ছে টর্ট আইনের একটা লিমিটেশন আছে যে এইটুকু লিমিটের মধ্যে বা এইটুকু লিমিটের নিচে বা উপরে যদি হয় তাহলে সেটা টর্ট হবে। সেই লিমিটটা বোঝার জন্য আমাদের কি করতে হবে, এই উপাদানগুলোকে বিশ্লেষণ করতে হবে। তারপরে কি আছে? আইনগত ক্ষতি। তার মানে এখানে বোঝা যাচ্ছে আইনগত ক্ষতি ছাড়া নিশ্চয় অন্য কোনো রকমেরও ক্ষতি আছে, আপনার ব্যক্তিগত ক্ষতিও থাকতে পারে। কিন্তু টর্ট আইনটা আলোচনা করবে কিসে কি নিয়ে? আইনগত ক্ষতি নিয়ে। টর্ট আইনের উপাদান হচ্ছে কি আপনার আইনগত ক্ষতি হতে হবে। আপনি মানসিকভাবে যদি ক্ষতিগ্রস্ত হন বা আইনগতভাবেও যদি আপনি ক্ষতিগ্রস্ত হন, আইনগতভাবে অনেক সময় আমরা ক্ষতিগ্রস্ত হইতেই পারি, খুব স্বাভাবিক, ঠিক আছে। যদি আইনগতভাবে আমি ক্ষতিগ্রস্ত হই তাহলে কি হবে, সেটি টর্টের মধ্যে আসবে না। তারপরে কি আছে? প্রত্যক্ষ ফল। তারপরে কি আছে? বৈধ সমাধান। তারপর আছে কি অপরের আইনগত অধিকার লঙ্ঘন। আসলে এই উপাদানগুলো যতক্ষণ পর্যন্ত না আমরা বিশ্লেষণ করবো ততক্ষণ পর্যন্ত আমাদের আয়ত্তে আসবে না। আমি জাস্ট শুধু আজকে ধারণাটা দিচ্ছি যে আমরা কিভাবে পড়বো আইনটা। যথারীতি দায় দায়িত্বের উপাদানের মধ্যে কি আছে দেখেন, অপকারের ইচ্ছা বা বিদ্বেষ অর্থাৎ মেলাইস। তারপরে কি আছে? অবহেলা, অবহেলা আসলে নেগলিজেন্স। তারপরে কি আছে? অবৈধ কাজ বা অবৈধ উদ্দেশ্য বলতে পারে, ইন্টেনশন। তারপরে কি আছে? ভ্রান্তভাবে বৈধ ক্ষমতার অপব্যবহার। তারপরে কি আছে? কর্তব্য কাজে অবহেলা। এগুলো হচ্ছে আমাদের টর্টের দায়। এখন ঘটনা হচ্ছে যে এর বাইরে কি কিছু নাই? হ্যাঁ, এর বাইরেও আছে। এর বাইরে কিছু স্পেশাল ক্যাটাগরি টর্ট আছে। সেটা কি আছে? পরার্থ দায়, পরম দায়, ভলেন্টি নন ফিট ইনজুরিয়া, এই ধরনের কিছু কিছু উপাদান আমরা পাবো যেগুলোকে কি বলা হচ্ছে স্পেশাল বা স্পেশাল টর্ট বা সুনির্দিষ্ট টর্টও বলতে পারেন কিছু ক্ষেত্রে। তার মানে হচ্ছে আমরা এই টেবিলটা যদি আয়ত্ত করি তাহলে আমরা টর্ট সম্পর্কে মোটামুটি 90% ধারণা পাবো এবং স্পেশাল যেগুলো আছে অল্প কয়েকটা আছে সেটা পড়লে কি হচ্ছে আমরা সম্পূর্ণ টর্ট আইন সম্পর্কে ধারণা পাবো। এইবার আমরা আসি কেন টর্ট আইনটা আমরা কেন পড়তেছি, কারণটা কি, এটা আসলে উৎসটা কোথায়, কোথা থেকে আসছে এটা। কারণ আমরা যে আইনগুলো পড়ি, আইনগুলো আসছে কোথা থেকে? ব্রিটিশ থেকে। ব্রিটিশের টর্ট আইন মানা হয়। এখন ব্রিটিশরা কেন মানে? এই সভ্য দেশের বা ব্রিটিশ যেহেতু আমাদের হচ্ছে মূল ফলোয়ার বলতে পারেন বা মূল আইনের ভিত্তি বলতে পারেন, মানে সমস্ত কিছু আমরা ব্রিটিশ থেকে নিয়ে চলি। সুতরাং ব্রিটিশরা যেটা ফলো করে সেটা আমরাও ফলো করবো। আপনারা দেখবেন আমাদের সাংবিধানিক আইনের সঙ্গে ব্রিটিশদের সংবিধান আমাদের পড়তে হয়, যদিও বলা হয় সেটি অলিখিত, কিন্তু আসলে কি অলিখিত? এ ধরনের প্রশ্ন কিন্তু আসে। তার মানে ব্রিটিশদের আইনগত সম্পর্কে বা তাদের বিচার ব্যবস্থা সম্পর্কে আমাদেরকে কিন্তু জানতে হয়। কেন জানতে হয়? কেননা তারা হচ্ছে সুপিরিয়র। সুতরাং আমাদের সুপিরিয়র যেহেতু ব্রিটিশরা, সুতরাং ব্রিটিশদের সম্পর্কে আমাদের জানতে হবে এবং ব্রিটিশরা যদি টর্ট আইন ফলো করে আমরা সেই আইন সম্পর্কে কেন জানবো না?
আচ্ছা, এটা জানার জন্যে আমরা এখন যেটা দেখলাম, আমাদের টর্টের উপাদান এবং দায় দায়িত্বের উপাদান, এগুলোর আমরা শ্রেণী বিভাগ এবার আমরা কি করব বিস্তারিত আলোচনা করে দেখব। তো আপনারা যারা ঠিক এভাবে সম্পূর্ণ আইনের কোনো একটি অংশ আমরা ছাড় দিব না, আমরা পড়তে এসেছি বেশি করে পড়বো, আমাদের টার্গেট এটা থাকবে। তো যাদের এ ধরনের টার্গেট আছে তাদের জন্য আমাদের অনলাইন সেশন। তো আমরা এখন এই উপাদানগুলো, টর্টের উপাদান আর একটা কি বললাম দায় দায়িত্বের উপাদান, আপনারা শুধু এই দুটাকে আপনারা নিজেদের মতো করে একটু মনে করুন, কয়েকবার পড়ুন, পড়ার